আলাইকুম, কাদের নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে সবাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের কাঁঠাল, যে ইন্ডিয়ান যে পিঙ্ক কাঁঠাল আছে বা বারো মাসের যে কাঁঠাল, সেটা আপনাদেরকে পরিচিত করাবো এবং অরিজিনাল আর বাজারে গতানুগতিক যে ডুপ্লিকেট যে মালটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে, মানে কফি, কফি বলতে ওইটা ফলন দাঁড়ায় না, তো সেটা আপনাদেরকে বোঝাবো যে কোনটা কিনলে ঠকবেন, কোনটা কিনলে ঠকবেন না। বিশেষ করে আমার এখানে যেটা আছে সেটা অরিজিনাল এবং ডুপ্লিকেট দুইটা আছে। যেহেতু ডুপ্লিকেটটা ফলন হয় না, এই জন্য ওর জার্মিশন কিংবা ওর গ্রাফটিং বা কলব যেটাই বলেন ওইটা করা হয়নি। এখন আপনাদেরকে সরাসরি গাছে যে ফল আছে ফলগুলো নিয়ে যাবো। এটা হলো আমার ড্রামে, যে আমার সাইজে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফল, এই যে ফল, এ দেখেন, আপনারা চিনবেন কিভাবে যে বারো মাসি যে কাঁঠাল, হ্যাঁ বারো মাসি কাঁঠাল অরিজিনাল যেটা কাঁঠাল হবে গাছে, এটা চিনবেন কিভাবে? এই যে আপনারা খেয়াল করবেন, রিং, রিং যে কাঁঠালে আছে, রিং বা গোল আকৃতির, এই যে বোটায় এই যে রিং আছে, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন, এই যে এই যে যে রিং, এটা হলো রিং, এটা রিং বলে যে কাঁঠালের উপরে এই যে রিং যেটা আছে, এটা হান্ড্রেড পারসেন্ট এটা ঝরবে না বা এটা গাছ থেকে পড়ে যাবে না, ঠিক আছে। এগুলো সবগুলো রিং আছে, এই জাতটা রিংয়ের, ঠিক আছে। এটা হলো বারো মাসি, এর পাতাগুলোও বড় বড় বেশ, এই যে একদম থরে থরে সব কাঁঠাল ঝুলে আছে ইনশাল্লাহ। এই দেখেন অরিজিনাল জাত এটা বারো মাসি কাঁঠালের। আর এর ডুপ্লিকেট আর একটা আছে, সেটা আমি দেখাচ্ছি, একটু এই ড্রামে আসি। এই যে এখানে দেখতে পাবেন, এই যে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে এইটাই রিং কিন্তু স্পষ্ট নাই, এই যে এটাই রিং নাই কোনো, ঠিক আছে, এটাই কোনো রিং নাই, এর উপর দিয়ে এর উপর সাইডে কোনো রিং নাই। এই কাঁঠালটা ঝরে যাবে, এই যে একটা রিং নাই, এটাও ঝরে যাবে। এই রিং যে কাঁঠালগুলো নাই এগুলো ঝরে যাবে ইনশাল্লাহ। কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যে এই যে এই জাতীয় গাছ, ঠিক আছে, বা এই জাতীয় যে রিং, ঠিক আছে, এই যে প্রত্যেকটাই রিং আছে, প্রত্যেকটাই এই যে রিং, ঠিক আছে, এই যে রিং আছে, এই রিংগুলো হলো অরিজিনাল কাঁঠাল, এই আর কি। তো আমার নার্সারিতে একশো পার্সেন্ট জাত পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, চলে আসবেন, অরিজিনাল জাত এবং গাছে ফলন ছোট্ট ছোট্ট ড্রামের গাছে। কাদের নার্সারিতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, অরিজিনাল জাত পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।